আসসালামু আলাইকুম, welcome back to my channel shortcut healthy রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি একেবারে খুব স্পেশাল এবং একদম অর্গানিক, হ্যাঁ একদম অর্গানিক হেলদি যুক্ত এই খাবারটা। তো এই পাতাটা একদম গ্রামগঞ্জে পাওয়া যায়, বাগানে এই পাতাটা। এটার নাম আমাদের অঞ্চলে বলা হয় কলা কচু পাতা। অন্য কোনো অঞ্চলে কী কী নামে জানে সেটা আমি জানি না, তবে আমরা জানি এটা কলা কচু পাতা। তো তার জন্য আমি নিয়েছি এখানে মসুর ডাল ভিজিয়ে রেখেছি, প্রায় ছয় সাত ঘন্টা হবে। তো এখন এই মসুর ডালটা আমি একটু ব্লেন্ড করে নেব, সাথে কাঁচামরিচ দেবো এবং পেঁয়াজ দেব। পেঁয়াজ আর এবং ডালটা আমি এই যে ব্লেন্ড করে নিয়েছি, দেখুন সবগুলো ডাল এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এর সাথে এখন আমি কলা কচু পাতাটা মিশিয়ে নেব। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। কলা কচু পাতাটা আমি একদম কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু দিচ্ছি আদা রসুন, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে একটু মেখে নিচ্ছি। তো এখন এই পাতাটা আমি এর সাথে মিক্স করে নেব। কিছুটা পাতা আমি দিয়েছি, সবগুলো পাতা দিলে মনে হয় বেশি হয়ে যাবে, তো অল্প কিছু পাতা রয়ে গেছে, সেটা আমি আবার পরে খাবো, ঠিক আছে। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি তারপরে দিয়ে দেব আমার মূল রেসিপিটা। আর এই মূল রেসিপিটা হচ্ছে একদম একটা বড়া, কেউ বড়া বলে, আবার পেঁয়াজি স্টাইলও হতে পারে, বড়া স্টাইলও হতে পারে। দেখুন অল্প তেল, বেশি তেল দিই নাই, অল্প তেল দিয়েছি, ডুবা তেলে ভাজতে হবে না। তো দেখুন আমি একটু একটু করে পেঁয়াজের মতো এভাবে দিয়ে দিচ্ছি। তো এই আর কি, আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ হলে পেজটি ফলো দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই পাতাটা যদি আমরা যে কোনোভাবে, হ্যাঁ এভাবেও খেতে পারি, তারপরে এমনি আমরা ভাজি করে খেতে পারি, একটু হালকা রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে, হালকা তেল দিয়ে ভেজে খেতে পারি। আবার আমরা একটু ডিম দিয়েও ভেজে খেতে পারি, ভর্তা বানিয়েও খেতে পারি। এইটা একদম আমার জানা মতে এটা ডায়াবেটিসের জন্য অনেক উপকার, আর এটা খুবই গ্রামে পাওয়া যায়, ঠিক আছে। তা আমি এখানে ঢাকায় পাইছি, এটা আমি গ্রাম থেকে নিয়ে আসছি। মহিলারা জায়গায় জায়গায় দেখবেন মহিলারা কিন্তু অনেক রকম ছোটোখাটো কিছু ব্যবসা নিয়ে বসে আছে, তো ওরা এটা গ্রাম থেকে নিয়ে আসছে বিক্রি করার জন্য। সাথে ওদের কচু ছিল, কচুর শাক ছিল, তো আমি ওদের কাছ থেকে এই পাতাটা কিনে নিয়ে আসছি বিশ টাকা দিয়ে। বিশ টাকার মধ্যে দেখুন কি সুন্দর অর্গানিক হেলদি একটা রেসিপি। আর এটা ডায়াবেটিসের ডায়াবেটিসের জন্য তো খুবই উপকারী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই। আর বিশেষ করে এই পাতাটা কিন্তু মসুর মসুর ডাল দিয়েও রান্না করে খাওয়া যায়, আপনারা খেতে পারেন।